আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দেশবাসী, আপনারা জানেন ঢাকার রাজধানীর রামপুরার পূর্ব কুঞ্জবন মসজিদে মনোয়ারের ইমাম মাওলানা মুফতি শাইখুল ইসলাম নিখোঁজ রয়েছেন গতকাল দুপুর থেকে। এই ঘটনাটি আমরা শুরুতে জানি গতকাল মাগরিবের নামাজের পরে। তখন জানার সাথে সাথেই আমরা রামপুরা থানার ওসি জনাব আতাউর রহমান আকন্দকে ফোন করি। তিনি বলেন তার ভিকটিমের নিখোঁজ হওয়া ইমামের পরিবারকে থানায় পাঠানোর জন্য আমরা থানায় পাঠিয়েছি এবং ওসি সাহেব একটি জিডি অথবা মিসিং ডায়েরি গ্রহণ করেছেন। গ্রহণ করার পর আইনি পদক্ষেপ শুরু হয়েছে। ইতোমধ্যে সিডিআর সহ নানা রকম প্রযুক্তি দিয়ে তারা চেষ্টা করছেন নিখোঁজ ইমাম কোথায় আছেন এ বিষয়ে সারা বাংলাদেশে বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া সহ সোশ্যাল মিডিয়াগুলোতে আর আজকে এটা টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে যে নিখোঁজ ইমাম মাওলানা শাইখুল ইসলাম কোথায় আছেন। তো এই ইমাম সাহেব যেখানেই থাকুন, আমরা প্রশাসন, গোয়েন্দা সংস্থা সহ আইন প্রয়োগকারী সংস্থার কাছে অনুরোধ করব আপনারা দ্রুত আমাদের ইমাম সাহেবকে খুঁজে বের করবেন। আর তিনি কোথায় আছেন, কিভাবে আছেন আমরা জানি না। মুসল্লিদের বা কমিটিদের অনেকে দাবি করছেন তিনি স্বেচ্ছায় নিখোঁজ হয়েছেন। আমরা জানি না তিনি স্বেচ্ছায় নিখোঁজ হয়েছেন কিনা। যদি তিনি স্বেচ্ছায় নিখোঁজ হন তাহলে সেটা এক বিষয়, আর যদি না হন তাহলে যারা তাকে কিডন্যাপ করেছেন, আপনাদের কাছে আমাদের বিনীত আরজ হচ্ছে, একজন ইমাম সাহেব, তিনি একজন সম্মানী মানুষ, তিনি নিরীহ মানুষ, সমাজের মসজিদে ইমামতি করেন, তার একটি মাদ্রাসা আছে, তার বাল বাচ্চাদের দিকে তাকিয়ে, তার স্ত্রী সন্তানদের দিকে তাকিয়ে মেহেরবানি করে আপনারা আমাদের নিখোঁজ ইমাম সাহেবকে মুক্ত করে দিবেন। আশা করছি আপনাদের কোনো ক্ষতি হবে না। আল্লাহর ওয়াস্তে আপনারা নিখোঁজ ইমাম সাহেবকে আপনারা মুক্তি দেন। এটাতে করে আপনার কাছে আপনাদের কাছে শানাসাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এ দাবি জানাচ্ছি। দর্শক, আমার সাথে আছেন শানাসাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আতিকুল্লাহ বিন রফিক সাহেব আছেন আমার সাথে, যুগ্ম মহাসচিব মুফতি রফিকুল ইসলাম সর্দার আছেন, কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা মুফতি ইয়াকুব বিন আসগর সহ আরও আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসেছেন। আমরা একাধিকবার ওসি সাহেবের সাথে কথা বলেছি, এখনও আমরা বারবার থানায় ছুটে আসছি। রামপুরা থানার সামনেই আমরা আছি, ওসি সাহেব বাইরে আছেন, আমরা তার জন্য অপেক্ষা করছি। আশা করছি আমাদের এই ভিডিও বার্তাটি পেলে প্রশাসন এবং গোয়েন্দা সংস্থার দায়িত্বশীল কর্তা ব্যক্তিগণ আপনারা বিষয়টি আমলে নেবেন এবং নিখোঁজ ইমাম সাহেবকে আপনারা উদ্ধারে সচেষ্ট হবেন। সকলের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন।